আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামিক সুফলি আমল ইউটিউব চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমরা নবীজির সবচেয়ে রাগী বউ অর্থাৎ হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবনী থেকে নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। নবীর প্রিয়তমা স্ত্রী হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত সুন্দরী এবং বুদ্ধিমতী নারী ছিলেন। তিনি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদরের কন্যা ছিলেন। তার পিতার মতো তিনি অত্যন্ত রাগী স্বভাবের মানুষ ছিলেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে গরম মেজাজের। একটু এদিক সেদিক হলেই তিনি রেগে একেবারে আগুন হয়ে যেতেন। উহুদ যুদ্ধের সময় হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম স্বামী কোনাইস ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। অল্প বয়সে স্বামীহারা হয়ে হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু দু চোখে অন্ধকার দেখতে লাগলেন। অবশেষে নিরুপায় হয়ে তার বাবার বাড়িতে এসে আশ্রয় নিলেন। কিন্তু এখানে এসে তিনি মনে শান্তি পাচ্ছিলেন না। বারবার মনে পড়ছিল প্রিয় স্বামীর স্মৃতি, তার হাসি, তার খুনসুটি, তার ভালোবাসার প্রতিটি মুহূর্ত যেন তাকে পাগল করে দিচ্ছে। তাই হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা একাকী চুপটি মেরে চোখের পানি ফেলতে লাগলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদরের কন্যার এই অবস্থা দেখে তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হাফসা, তুমি আমার আদরের কলিজার টুকরা মেয়ে, তুমি একটু সবুর করার চেষ্টা করো, এটাই আল্লাহর বিধান। এই বিধান সবাইকে মেনে নিতে হবে, এমনকি তোমাকেও মেনে নিতে হবে। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাকে এর চেয়ে উত্তম জীবন সঙ্গিনী দান করবেন। তিনি এমন প্রতিদান দেবেন যে তুমি সম্পূর্ণরূপে খুশি হয়ে যাবে। কিন্তু কে শোনে কার কথা? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তবুও কথা মেনে নিতে পারছিলেন না। অবশেষে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়ের এই অবস্থা সহ্য করতে না পেরে সেখান থেকে চলে আসলেন। এরপর ইদ্দত পালন শেষ হওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বিধবা মেয়ে হাফসার জন্য পাত্র খুঁজতে বের হলেন। চলতে চলতে তিনি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে কারণ কিছু হলো না, তিনি তার স্ত্রী রূপাকে হারিয়েছেন, তাই তিনি বেশ বিষণ্ণ ছিলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ওসমানকে বিয়ের প্রস্তাবে দিয়ে বললেন, ভাই ওসমান, আপনি যদি চান আমার বিধবা মেয়ে হাফসা রাদিয়াল্লাহু বিয়ে করতে পারেন। তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়ে বললেন, আচ্ছা আপনি যান, আমি বিষয়টি ভেবে দেখব। অতঃপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে গেলেন। কয়েকদিন পর একদিন রাস্তায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহার দেখা হয়ে গেল। তখন তিনি বিয়ে করবে না বলে জানিয়ে দিলেন। তো এতপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উপস্থিত হলেন এবং তাকে বললেন, আপনি যদি চান আমার মেয়ে হাফসাকে আপনার সঙ্গী করে নিতে পারেন। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রস্তাবের কোনো উত্তর দিলেন না। এভাবে পরপর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর বিয়ের প্রস্তাব ফিরিয়ে দেওয়ায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভারাক্রান্ত মন নিয়ে বাড়ি ফিরলেন। বাড়িতে এসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্টের পাথর হয়ে আল্লাহর কাছে আরজ করলেন, হে আল্লাহ, কি হলো? কেন আমার বন্ধুরা আমাকে ফিরিয়ে দিচ্ছে? কেন তারা আমার সঙ্গে এমন আচরণ করছে? এমন সময় হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে এসে উপস্থিত হলেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়ে হাফসাকে উদ্দেশ্য করে বললেন, হে আমার মেয়ে হাফসা, কেন তোমার ব্যাপারে কেউ আগ্রহ দেখাচ্ছে না? কেন তারা আমাকে ফিরিয়ে দিচ্ছে? তোমাকে বিয়ের করার প্রস্তাব কেন তারা তোমার থেকে পালিয়ে বেড়াচ্ছে? অতক্ষণ অদৃশ্য আওয়াজ হলো, হে ওমর ইবনু খাত্তাব, হে আল্লাহ রাসূলের মহান সাহাবী, আপনি থামুন, দয়া করে আপনি থামুন। আপনি এভাবে বলবেন না, আপনার প্রস্তাব কেউ ফিরিয়ে দিতে পারে না। এমন কারো সাধ্য নেই যে আপনার মেয়ের বিয়ের প্রস্তাব ফিরিয়ে দেবে। আপনি হলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ইসলাম গ্রহণের জন্য স্বয়ং আল্লাহর হাবিব দোয়া করেছিলেন। আপনি তো সেই ব্যক্তি যার ইসলাম গ্রহণের সংবাদে সাহাবায়ে কেরাম নারায়ে তাকবীর স্লোগান দিয়েছিলেন। সুতরাং কেউ আপনাকে উপেক্ষা করতে পারবে না। অবশ্যই এর মধ্যে কল্যাণকর কিছু রয়েছে। অবশ্যই আল্লাহ তাআলা আপনার জন্য এর চেয়ে উত্তম কিছু প্রস্তুত করে রেখেছেন। আপনি তো আপনার মেয়ের জন্য একজন উপযুক্ত পাত্র খুঁজছেন, আর আল্লাহ তাআলা আপনার জন্য এমন পাত্র প্রস্তুত করে রেখেছেন যা আপনিও কল্পনা করতে পারেননি। হে ওমর, হে ইসলামের অত্যন্ত প্রহরী, আল্লাহ তাআলা আপনাকে খুশি করতে চেয়েছেন। আল্লাহ তাআলা কখনো ধৈর্য ধারণকারী মুমিনের বিনষ্ট করেন না। আপনি এখানে সেখানে প্রস্তাব দিয়ে ফিরছেন, অথচ আল্লাহ তাআলা আপনার মেয়ের জন্য সর্বসময়ের সর্বশ্রেষ্ঠ ব্যক্তিকে নির্বাচন করেছেন। আল্লাহ তাআলা এমন এক ব্যক্তিকে আপনার কাছে প্রস্তাব দিয়ে প্রেরণ করবেন যিনি সবার মাঝে শ্রেষ্ঠতর, যার থেকে উত্তম পাত্র এই জমিনে আর কেউ নেই। হে ওমর, তিনি আর কেউ নন, তিনি স্বয়ং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলো শুনে স্তব্ধ হয়ে গেলেন, খুশিতে তিনি বাকরুদ্ধ হয়ে গেলেন। অতঃপর আবারও আওয়াজ এলো, সুসংবাদ গ্রহণ করো হে ওমরের কন্যা, আপনার জন্য আনন্দের বার্তা অপেক্ষা করছে। আল্লাহ তাআলা আপনার জন্য এমন এক ব্যক্তিকে নির্বাচন করেছেন যিনি আপনার আখিজুল শীতল করে দেবেন। নিশ্চয় তো আপনার জন্য একটি উত্তম সংবাদ।
কারণ আপনি এমন এক ব্যক্তির প্রিয়তমা স্ত্রী হতে যাচ্ছেন যার জন্য গোটা সৃষ্টিকুল পাগল পাড়া। উক্ত কথা শুনে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত আনন্দিত হলেন। পরদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে উপস্থিত হলেন এবং তার কষ্টের কথাগুলো জানলেন। তিনি বললেন, ওসমান এবং আবু বকরের কাছে আমার মেয়ে হাফসার প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু তারা ফিরিয়ে দিয়েছে। তাদের এই আচরণে আমি খুবই ব্যথিত হয়েছি। তো ওমরের মুখে এসব কথা শুনে বিশ্বনবী ওমরকে বললেন, আমি কি তোমাকে এমন এক সন্ধান দিব যা তোমার জন্য আসমানের চেয়ে উত্তম এবং আসমানের জন্য হবে তোমার চেয়ে উত্তম? উত্তরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলুন। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি হাফসার জন্য তোমাকে প্রস্তাব দিচ্ছি আর ওসমানকে প্রস্তাব দিচ্ছি আমার মেয়ে কুলসুমের ব্যাপারে, অর্থাৎ আমি তোমার মেয়েকে বিয়ে করব আর ওসমান বিয়ে করবে আমার মেয়ে কুলসুমকে। প্রস্তাব শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে প্রস্তাবটি গ্রহণ করে নিলেন। অতঃপর উভয় বিয়ে সুন্দরভাবে সম্পূর্ণ হলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা এবং উসমানের সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা উম্মে কুলসুমের বিয়ে হলো। বিয়ের পরদিন একদিন আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়ে গেল। তখন কুশল বিনিময়ের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই ওমর, আমি আপনার প্রস্তাব ফিরিয়ে দেওয়াতে আপনি কষ্ট পেয়েছিলেন হয়তো। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তা তো বটে, এই কষ্ট তো পাওয়ার কথাই। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই ওমর, আপনার বিয়ের প্রস্তাব ফিরিয়ে দেওয়ার পিছনে আমার ব্যক্তিগত কোনো কারণ ছিল না। আসলে একদিন আমি বিশ্বনবীর বিয়ের ব্যাপারে আপনার কন্যা হাফসার বিয়ের ব্যাপারে আলোচনা করতে শুনছিলাম, কিন্তু তখন বিষয়টি আপনাকে জানানো ভালো মনে করিনি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসাকে বিয়ে না করলে অবশ্যই আমি বিয়ে করতাম। উক্ত কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে গেলেন। এদিকে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে মহাসুখে স্বাচ্ছন্দ্যে সংসার করতে লাগলেন। কিন্তু এই সুখের সংসার মাঝে মধ্যে ঝামেলা তৈরি হতো, কারণ হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত রাগী স্বভাবের, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি কোনো কঠিন আচরণ করতেন না, কারণ রাগী মেয়েদের আচরণ মাঝে মধ্যে কঠিন হলেও তাদের ভালোবাসা প্রচণ্ড গভীর হয়। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ বাড়িতে কি একজন বিষয় নিয়ে গভীরভাবে চিন্তায় মগ্ন ছিলেন। তখন তার স্ত্রী এসে উপস্থিত হলেন এবং বললেন, এত কি ভাবছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ নিয়ে তোমাকে এত ভাবতে হবে না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, আমার কথা আপনার কথা ভালো লাগছে না, তাই তো হাফসাকে গিয়ে দেখুন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল্যাণের সাথে কেমন কথা কাটাকাটি করে। এটা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনই রওনা হলেন এবং হাসরের ঘরে উপস্থিত হলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, তুমি নাকি বিশ্বনবীর সঙ্গে তর্ক বিতর্ক করো? হাফসা তখন বলল, এরকম কথা কখনোই হয়ে যায়। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাবধান, আর কখনো এরকম করবে না। তুমি এই কথা কখনো ভাববে না যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার রূপে মুগ্ধ হয়ে বরং সর্ব অবস্থায় তার ইচ্ছা এবং সন্তুষ্টকে মেনে নিবে। উক্ত কথাগুলোর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে সেখান থেকে চলে গেলেন। আরেকদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আদরের কন্যা বিশ্বনবীর সাথে বিতর্ক করছে। এই দৃশ্য দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে আগুন হয়ে গেলেন। তিনি তার কন্যাকে প্রহার করতে উদ্যত হলেন। তখন বিশ্বনবী দুজনের মাঝখানে দাঁড়ালেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জিত হয়ে তার মেয়েকে হাসালেন এবং উচ্চস্বরে বললেন, খবরদার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার পিঠে এমন কথা বলবে না। এই কথা বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে গেলেন। তখন মহানবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাফসা, দেখলে তোমাকে কীভাবে রক্ষা করলাম? তখন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত লজ্জিত হলেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসার ঘরে আসলেন, কিন্তু হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ঘরে ছিলেন না, কোনো এক প্রয়োজনে তিনি বাহিরে ছিলেন। তাই আল্লাহর রাসূল একাকিত্ব দূর করার জন্য উম্মে মুমিনের মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার কাছে ডেকে আনলেন। অতঃপর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে বিছানায় ফিরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারিয়া কিবতির সঙ্গে কিছুটা অত্যন্ত সময় কাটান, তার সাথে খুনসুটি করেন। এমন সময় হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরে এসে মারিয়া কিবটাকে দেখে মারাত্মক রেগে গেলেন। স্ত্রী হিসেবে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিমান করলেন এবং রাগের মাথায় অনেক তিক্ত কথা বলে ফেললেন। অয়মত অবস্থায় মারিয়া কিবতি সেখান থেকে চলে গেলেন। স্ত্রী হাফসা রেগে যাওয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অভিমান ভাঙানোর জন্য আদরের কণ্ঠে বললেন, আল্লাহর কসম, তুমি চাইলে আমি আর মারিয়ার সঙ্গে কখনোই মিলিত হব না, তবুও আমি তোমার হাসি মুখটা দেখতে চাই। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ, তাহলে তাই হোক, আপনি আর কখনোই মারিয়াকে কাছে আসতে দিবেন না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরেকটা কথা, আমার এই চুক্তির ব্যাপারটা যেন কেউকে না জানানো হয়। কিন্তু কথায় আছে, মেয়েরা সব কিছু হজম করতে পারলেও কথা হজম করতে পারে না। তাই কিছু না যেতেই রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মাজান আয়েশার কাছে তা প্রকাশ করে দিলেন। এদিকে হযরত জিবরাইল আলাইহিস সালাম কিছু আয়াত নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে এসে উপস্থিত হলেন এবং বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা আপনার জন্য যা হালাল করেছেন স্ত্রীদের সন্তুষ্টির জন্য আপনি তা কেন হারাম করেছেন? আল্লাহ তাআলা আপনার এই ত্রুটি ক্ষমা করে দিয়েছেন, কেননা আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং পরম দয়ালু। আল্লাহ তাআলা আপনার জন্য কসম থেকে অব্যাহতি লাভের উপায় নির্ধারণ করে দিয়েছেন। আর আপনি আপনার স্ত্রীকে যে বিষয়টি গোপন রাখতে নির্দেশ দিয়েছিলেন সেই কথা আপনার স্ত্রী গোপন রাখতে পারেনি, তা প্রকাশ করে দিয়েছে।
উক্ত কথাগুলো বলে হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। অতঃপর বিশ্বনবী হাফসার কাছে গিয়ে বললেন, আমি তোমাকে একটা সামান্য বিষয় গোপন রাখতে অনুরোধ করে দিয়েছিলাম, কিন্তু স্ত্রী হিসেবে তুমি সেটাও রাখতে পারোনি। আমি তোমার কাছে এমনটা আশা করিনি হাফসা। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনাকে খবর কে জানিয়েছে? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিনি সব কিছু জানেন, সব কিছুর খবর রাখেন। যদি তুমি এবং আয়েশা আল্লাহর কাছে তওবা করো তাহলে তোমাদের জন্য ভালো, কেননা তোমাদের অন্তর নবীর ইচ্ছার বিরুদ্ধে বুঝে পড়েছে। আর যদি নবীর বিরুদ্ধে একে অপরকে সাহায্য করো তাহলে জেনে রাখো, নবীর বন্ধু হলেন মহান আল্লাহ তাআলা, ইব্রাহিম আলাইহিস সালাম এবং সৎকর্মশীল মুমিনরাও, তদুপরি ফেরেশতারাও তার সাহায্যকারী। অতঃপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসমের কাফফারা আদায় করলেন এবং সেখান থেকে চলে গেলেন। একদিন আসরের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে একটু বেশি সময় অবস্থান করলেন। এদিকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিষয়টি সহজভাবে মানতে পারলেন না। তিনি একজন গোয়েন্দা লাগিয়ে বিড়ম্বর কারণ জানতে চেষ্টা করলেন। গোয়েন্দা মহিলার কারণ জানতেই চলে গেলেন। বেশ কিছুক্ষণ পর গোয়েন্দা এসে সুসংবাদ দিল, এক মহিলা হাদিয়া হিসেবে জয়নবের কাছে কিছু মধু পাঠিয়েছিলেন। তখন আম্মাজান জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মধু নবীজিকে পান করতে দিয়েছিলেন, আর নবীজি প্রিয় খাবার পেয়ে সেখানে একটু বেশি সময় কাটিয়েছিলেন। অতঃপর কথাগুলো হলো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ঠিক করলেন এর একটা বিহিত করতেই হবে। অতঃপর তিনি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন, জানো হাফসা, একটা বিষয় কিছুদিন ধরে খেয়াল করেছি। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কি সেটা? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর রাসূল প্রতিদিন আসরের নামাজের পরে আমাদের সবার সাথে সাক্ষাৎ করেন, কিন্তু জয়নবকে দেখলাম প্রতিদিন নবীজি মধু খাওয়ান। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আচ্ছা, এই কথা, তাহলে তুমি কি বলতে চাচ্ছ? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমরা এক কাজ করব, যাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর ঘরে কিছু মধু না খান। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কিন্তু কিভাবে সেটা? আল্লাহ রাসূল তো মধু পছন্দ করেন, তাছাড়া তুমি এমন কি করবে যে তিনি আর মধু খাবেন না? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে আসবেন তখন তুমি বলবে যে আপনার মুখে তো মাগাফিলের গন্ধ, আর কিছুতেই তোমাকে করতে হবে না। পরের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নবের ঘরে গিয়ে মধুপান করে সাফিয়ার ঘরে গমন করলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগে থেকেই সাফিয়ার সাথে কথা বলেছিলেন, তাই তিনি অপেক্ষায় ছিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাফিয়ার ঘরে আসলেন। তিনি বললেন, ইয়ে রাসূল আল্লাহ, আপনি কি মাগফিল খেয়েছেন? কেমন যেন মাগফিলের গন্ধ পাচ্ছি। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কই না তো, তবে একটু আগেই জয়নবের কাছে গিয়ে মধু খেয়েছি।
সেটার গন্ধ এমন হওয়ার কথা না তো। আচ্ছা, আমি দেখছি ব্যাপারটা। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসার কাছে আসা মাত্রই তিনি নাক চিপিয়ে বললেন, সি সি সি, আপনি কোথা থেকে কি খেয়ে এসেছেন? আপনার মুখ থেকে মাকফিলের গন্ধ আসছে। আসলে মাকফিলের ছিল এক প্রকার নেশা জাতীয় ফল। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করলেন হয়তো তিনি মাকফিলের মধু পান করেছেন। তখন নবী করিম আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন থেকে আমার জন্য মধু পান করা হারাম, আর এর জীবনে কখনো মধু পান করব না। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে বললেন, আমার জন্য মধু হারাম করার কথাটি আর কারো কাছে প্রকাশ করবেন না, কারণ জৈনিক বিষয়টি জানতে পারলে অনেক কষ্ট পাবে। কিন্তু হাফসা নবীজি নির্দেশ মানতে পারেনি, তিনি আয়েশাকে বিষয়টা প্রকাশ করে দিলেন। তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আয়াত নাজিল করলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে নবীজিকে সব কিছু জানিয়ে দিলেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই আচরণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা জেনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসাকে এক তালাক দিয়ে দিলেন। তালাক পেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিশেহারা হয়ে পড়লেন। তিনি কি করবেন ভেবে পাচ্ছিলেন না। এদিকে মেয়ে তালাকের খবর যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলো, তখন তিনি অত্যন্ত হবহম্ব হয়ে হতাশ হয়ে পড়লেন এবং বললেন, হায়, এটা কি হয়ে গেল? ওমরের বংশে এটা কি হয়ে গেল? আল্লাহ তাআলা কি ওমর এবং তার মেয়ের পরিণতির কথা ভাবলেন না? এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কন্যা হাফসার বাড়িতে রওনা দিলেন। মেয়ের ঘরে এসে আদরের মেয়ে মলিন চেহারা দেখে তিনি কেমন কিছু বলতে পারছেন না, তাই তিনি দৃঢ়ভাবে কিছুক্ষণ মেয়ের পাশে দাঁড়িয়ে থাকলেন। কি তিনি কিছু বুঝতে পারলেন না যে কিভাবে সান্ত্বনা দিবেন। শেষে তিনি একটি কথাই বললেন, শোনো হাফসা, ওমরের বংশ যদি আল্লাহ তাআলা কোনো কল্যাণ লিখে থাকেন তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চূড়ান্তভাবে তালাক দেবেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা হাফসা কিছুটা হলেও আত্মবিশ্বাস ফিরে পেলেন। এদিকে জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে আগমন করেন এবং সুপারিশ করে বললেন, হে ভাই মোহাম্মদ, আপনি এরকম করবেন না। হাফসার আগে স্বভাব হলেও তিনি অত্যন্ত নেককার মহিলা, তিনি অত্যন্ত রোজা পালন করেন আর রাত জেগে আল্লাহর ইবাদত করেন, এমনকি জান্নাতে তিনি আপনার স্ত্রী হবেন, তাই তাকে তালাক দিবেন না। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও হাফসাকে স্ত্রী হিসেবে গ্রহণ করলেন। আসলে কতই না ভাগ্যবান ছিল এই নারী, যার জন্য স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করে সুপারিশ করেছিলেন। আরেকদিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই অন্যান্য প্রতিদিন একযুগ হয়ে বিশ্বনবীর কাছে আবেদন করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা এখন আপনার হাতে অনেক গুণমতির মাল দিয়েছেন, তাই এখান থেকে আমাদের ভরণ পোষণ বাড়িয়ে দিতে হবে। এই আমার আবেদনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ব্যথিত হলেন, কারণ নবী পত্রীগণ বিলাসী জীবনযাপন করবেন এটা তিনি কল্পনা করতে পারছিলেন না। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাস স্ত্রী সংযোগ থেকে দূরে থাকা সিদ্ধান্ত নিলেন এবং আলাদা এক একটি ঘরে তিনি একা একা বসবাস করতেন। এদিকে মুনাফিকরা মানুষের কাছে রুটিয়ে দিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল স্ত্রীগণকে তালাক দিয়েছেন। এই খবর শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কি আপনার পত্নীগণকে তালাক দিয়েছেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি তাদেরকে তালাক দেইনি, তবে তাদেরকে অধিকার দিয়েছি, তারা চাইলে চলে যেতে পারে। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে গিয়ে উপস্থিত হয়ে সমস্ত মুসলমানদের উদ্দেশ্যে উচ্চকণ্ঠে বললেন, আপনারা সবাই জেনে রাখুন, আল্লাহ রাসূল তার স্ত্রীদেরকে তালাক দেয়নি। এই খবর শুনে সমস্ত মুসলমানরা তাদের মনে স্বস্তি ফিরে পেলেন। এদিকে ভরণ পোষণের দাবিকে কেন্দ্র করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার খানিকটা মনমালিন্য তৈরি হলো। সমাধানের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসাকে বললেন, আমার এবং তোমার মাঝে সমাধানের জন্য উপর আরেকজনকে ডাকো। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তাহলে ডাকুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবাকে ডাকলে মন্দ হয় না, সুতরাং তোমার বাবাকে আসতে বলো। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সংবাদ পাঠালেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর পেয়ে হাফসার বাড়িতে চলে আসলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসাকে বললেন, বলো কি বলতে চাও, তোমার বাবাকে বলো ফেলো। তখন হাফসার রাগান্বিত কণ্ঠে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি বলুন, আপনি তো সত্য ছাড়া কিছুই বলেন না। হাফসার কথা আকর্ষণের আওয়াজ পেয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীষণ চটে গেলেন এবং সঙ্গে সঙ্গে হাত তুলে হাফসাকে চর বসিয়ে দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে শান্ত করার চেষ্টা করলেন, অনেকটা নির্দেশনার সুরে তাকে বললেন, ওমর অনেক হয়েছে, এবার থামো। কিন্তু ওমরের মাথায় এতটা রাগ সহজে থামছে না। তিনি রাগান্বিত হয়ে মেয়েকে বললেন, হে আল্লাহর শত্রু, নবীজি সর্বদাই সত্য বলেন। এই সত্তার শপথ যিনি তাকে সত্য নবী হিসেবে প্রেরণ করেছেন। আজ রাসূল না থাকলে তোমাকে আমি মেরেই ফেলতাম। অতঃপর হাসর সকল স্ত্রীগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। তাদের কেউ নবীজিকে ছেড়ে যেতে রাজি হলেন না। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সবাইকে ক্ষমা করে দিলেন। একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে মুমিনুল হযরত সাফিয়ার ঘরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ করে দেখলেন তিনি অঝরে কান্না করছেন। তখন বিশ্বনবী তাকে বললেন, তুমি কাঁদছো কেন? তখন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হাফসা আমাকে ইহুদির মেয়ে বলে গালি দিয়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসাকে ডেকে বললেন, হে হাফসা, তুমি আল্লাহকে ভয় করো। আর সাফিয়াকে বললেন, তুমি নবী হারুনের বংশধর, সে সম্পর্কে তিনি তোমার পিতা, আর নবী মুসা আলাইহিস সালাম তোমার পিতৃপুত্র। তাছাড়া তুমি কজন নবীর স্ত্রী? হাফসা তোমার থেকে কোনো দিক থেকে শ্রেষ্ঠ হলো। ফলে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত খুশি হয়ে গেলেন। উম্মতের এই জননী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলমানদের অনেক দুর্দিনে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে সহায়তা করেছিলেন। অতঃপর 45 হিজরি সাবানে 63 বছর বয়সে পৃথিবীর মায়া ছেড়ে চিরদিনের জন্য বিদায় নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।